শুভ সকাল। হ্যাঁ, ও বিধান দেখো, শুভ,
দরকার।
নিজেই তো কষ্ট পাচ্ছে। শুভ সকাল সবাইকে, লাইভে চলে এলাম সকাল সকাল, আর আপনাদেরকেও নিয়ে এসেছি। আর মহামায়াকে দর্শন করুন, যার দর্শন না পেলে আমাদের সবকিছু কাজ অচল। আর অবশ্যই অবশ্যই তার আশীর্বাদটি সঙ্গে রাখুন। তাই আমিও চলে এলাম সব কাজ ফেলে সকাল সকাল মহামায়ার চরণে দর্শন করতে। তাই চলে আসুন সকলে। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। চলে আসুন সকলে মিলে দর্শন করুন জগৎ জননীকে। মা কিন্তু আজকে বেনারসি পরেননি, কিন্তু একটি সুন্দর সিল্কের শাড়ি পরেছেন, একদম বেনারসি, বেনারসির মতো।
মা কি রঙের শাড়ি পরেছেন আজকে?
হ্যাঁ, একদম মেরুন, ডিপ মেরুনের ওপর জরির কাজ।
কি রঙের শাড়ি পরেছে? মাকে দেখে যাবো করেই থাকে মা।
হ্যাঁ হ্যাঁ, রত্নাদি চলে এসেছে। রত্নাদি শুভ সকাল।
এক্ষুনি বেরিয়ে যাবো।
সবাই সবার নিজের নিজের মাকে দেখে নাও। এখানে প্রত্যেকের আহ, ইয়ে নিজস্ব মনস্কামনা, নিজের সবকিছু মাকে জানান আপনারা। দেব আচ্ছা, দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। জগৎ জননীকে দর্শন করুন সকলে। সম্পাদি, সম্পাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজ আজকে মা পরেছেন একদম ডিপ মেরুনের ওপর জরির কাজের শাড়ি, মানে বেনারসি সিল্ক যেগুলো হয় সেই শাড়ি, আর সঙ্গে তো জবা ফুলের মালা, মাথায় একটি সাদা জবা ফুল, অপূর্ব লাগছে। দেখার চেষ্টা করছি এই যে। সকলকে জানাই শুভ সকাল। খুব রিফ্লেক্স হচ্ছে কেন জানি না। সম্পাদি বলছেন দেখতে পাচ্ছি না গো। আচ্ছা, এই রোদের জন্য। সম্পাদি এই দিনের বেলা একটু ইয়ে প্রবলেম হয়, দেখো তো খুব রিফ্লেক্স হচ্ছে সম্পাদি আজকে, জানি না কেন। পাচ্ছ দেখতে সম্পাদি? আসলে মায়ের শাড়ির রঙের ওপর অনেক সময় মেটার করে এই দেখা ব্যাপারটা, কারণ যেদিন মা হলুদ লাল পরে থাকেন সেদিন হয়। আজকে কিন্তু মা কালচে মেরুন পরে আছেন সম্পাদি, সেজন্য একটু মানে গায়ের রঙের সাথে একটু ইয়ে হয়ে যায়। আহারে, সবাই দেখতে পাচ্ছে না। মা তুমি দেখা দাও সবাইকে মা।
জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে, সকলে দর্শন করুন মহামায়া জগৎ জননীকে দর্শন করুন। লাইভে চলে আসুন সকলে। সম্পাদি কিছু তো করতে পারছি না গো, এত রিফ্লেক্স হচ্ছে কেন কে জানে। সকলে দর্শন করুন জগৎ জননীকে, এভাবেই দর্শন করে নিন, আর কিছু করার নেই। কারণ সকলকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন। থাক, আমারও আজ ভিডিও, কোনো ব্যাপার না। মাকে মাঝে মাঝে ঝাপসা লাগছে। হ্যাঁ দেবযানীদি, ওই যে রিফ্লেক্স হচ্ছে না, এই যে দেখো রিফ্লেক্স হচ্ছে মাঝে মাঝে, ওই জন্য ঝাপসা লাগছে। এই যে রিফ্লেক্স হচ্ছে তখন ঝাপসা লাগছে। আমরা এই ভিডিও দেখবো, কোনো ব্যাপার না। আচ্ছা দেবজা, এই সম্পাদি বলছে না তুমি এমন করছো কেন? আচ্ছা দেখি, দাঁড়া এরকম ভাবে দেখি, মাঝে মাঝে রিফ্লেক্স হচ্ছে, দাঁড়া একবার এরকম করে দেখি তারপরে। কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। এই যে রিফ্লেক্সটা হচ্ছে আমার মনে হচ্ছে লাইটগুলোর জন্য নাকি। যাই হোক, ওই মায়ের অবয়বটা দেখুন, আর কি বলবো, সবাই কষ্ট করে দেখে নিন। সকলকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন, দেখি সকলে লাইভে চলে আসুন। আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। মহামায়ার দর্শন করুন বাড়িতে বসে। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। দেবযানীদি দেখো তো ঠিকঠাক লাগছে কিনা, মাঝে মাঝে ঝাপসাটা গেল। হ্যাঁ আমি বুঝতে পারছি তোমরা ঠিক দেখতে পাচ্ছ না। মায়ের অবয়বটাই দেখুন, মাকে এইভাবেই প্রণাম করে নিন। সবাই চলে আসুন, শুভ সকাল, লাইভে চলে আসুন সকলে। জগৎ জননীকে অবশ্যই দর্শন করুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন একটু।
ভাই একটু সরে যায় না ভাই, একটু সরে যায়।
সকলে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন। সকালবেলা এসে মহামায়াকে দর্শন করে নিন। জগৎ জননীর চরণ দর্শন করুন সকলে, শ্রীচরণ দর্শন করে নিন একবার। লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন সকলে, শ্রীচরণ দর্শন করুন। ও সন্ন্যাসীদা, ও সন্ন্যাসী, এই সন্ন্যাসীদা, এই সন্ন্যাসীদা। আরে ও আবার ওই দেখো মন্দির, ওই দেখো ওইদিকে গেল, বলছে আমি যাচ্ছি। আমি বলি দাঁড়াও বলছি সন্ন্যাসী, বলছে যাচ্ছি। সকলে মাকে দর্শন করে নিন। আচ্ছা, টয়নিস বলছে, টয়নিং বলছে সকাল সকাল মায়ের এই দর্শন পাচ্ছি, তো আমারও এই লাকি হব। Thank you so much Goriber hessel, may God bless you. অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেক দিনই সকাল বিকেল দর্শন পাবেন, সকাল সন্ধে। যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ, জগৎ জননীকে একটু হয়তো অস্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু মাকে দর্শন করা হবে সকালবেলা। একটু দর্শন করুন সবাই, সবাই লাইভে চলে আসুন। বলছে আমি যাচ্ছি, বলছে বলছে আমি যাচ্ছি। ও কোথায়? ওইদিকে? বলি হ্যাঁ। ও আবার আরে কালকেও দিদি জানো, কালকেও আরম্ভ করেছিল সেই মন্দিরের ওপরে।
সেটা
সন্ন্যাসী দেখে ভয় পায়। জগৎজননীকে দর্শন করুন সকলে, লাইভে চলে আসুন সকাল সকাল, সকাল সকাল লাইভে চলে আসুন সকলে, মহামায়াকে দর্শন করুন। সকলে দর্শন করুন, মহামায়া জগৎ জননীকে দর্শন করুন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। এখনো যারা লাইক করেননি একটু করে দিন, যারা লাইক করেননি এখনো একটু করে দিন।
শুভ সকাল সবাইকে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। শুভ সকাল জানাই সবাইকে। সবাই এত সুন্দর কাজ ছেড়ে চলে এসেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। মহামায়া শ্রীচরণ দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে।
ওখান দিয়ে দেখা যাচ্ছে না, ওখান দিয়ে ভিডিও করে পাঠাচ্ছি। ওখান দিয়ে আমি দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না।
সবাই শ্রীচরণ দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করে নিন।
হ্যাঁ হ্যাঁ, এবার বন্ধ হবে, ওখান দিয়ে আলোতে দেখে এলাম দিয়ে এখানে এসে
আমি কিন্তু আজকে চলে যাব তাড়াতাড়ি করে, আজকে বেশিক্ষণ থাকবো না।
আর আছে ইলেকট্রিক তো একদম ফাঁকা ফাঁকা লোক আছে কিন্তু
শ্রীচরণ দর্শন করুন সকলে।
এটা নিয়ে নে, আমি চলে যাচ্ছি, একটা ব্যাংকে যাবো,
হ্যাঁ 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 স্টেট ব্যাংকে, কলেজ স্ট্রিটে। বাবা কলেজ স্ট্রিট টাকা রেখেছো, আমাকে বলে যাবে কত টাকা রেখেছো। কলেজ স্ট্রিটে টাকা রেখেছো আমাকে বলে। হ্যাঁ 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 দিদি আর কি মারলা। শুভ সকাল সবাইকে, শুভ সকাল সবাইকে। চলে আসুন সকাল সকাল দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে।
হ্যাঁ
জগৎ জননীকে দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন জগৎ জননীকে।
না না, এখন খাওয়া না, এখন স্লিপ কেটে বাড়ি যাবো কেন? ঠিক আছে। কেন ডানা নেবো?
নমো
ওই বন্ধ হবে, তারপরে এখানে হচ্ছে তোমার ইয়ে হবে।
আদায় নমঃ।
ওই ঘোড়ার এতে পড়েছিলাম তো খুলে ফেলেছিলাম, তা আবার একটু পড়ি সামনে ছিল।
তৃণ বৎস বৎস প্রবক্ষ্যামি
কপালে কোনো
আদাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা
রাখছি, হালকা করে দেখা যাচ্ছে না,
শৈব বিষ্ণুবল্লভ। তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লাভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনান জয় মা প্লুয়াৎ লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতায়ং রিং ব্রহ্মাণ্ডে বৈকুণ্ঠে সর্বং।
কি সুন্দর আর লাগছে খুব সুন্দর দেখেছি। বাড়ি থেকে বলে এসছো? হ্যাঁ এই তো বড় মন্দির, এই যে এই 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 যে নাট মন্দির, এখান দিয়ে দেখে নিয়ে এখান দিয়ে দেখে। ঠিক আছে, তাহলে রাখছি, আর একবার দেখে আসবো। আর বাবার
সর্বদেবতা ব্রহ্মলোকে। না, আজকে কিন্তু একটু ঝাপসাই, একদমই ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু যাই হোক একটু হলেও দেখা যাচ্ছে। এইটাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি। আর চলুন ভোগ দর্শন করাবো আপনাদেরকে আজকে। অবশ্যই ভোগ দর্শনের ভিডিও দেব, সকলে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওগুলি। আর আমি কালকে আর স্বাগতা লক্ষ্মীকে দেখতে আসিনি, কালকে স্বাগতা লক্ষ্মী আসেননি, আর আমিও আজ কালকে আসিনি। সকলে দর্শন করুন, মহামায়ার আরতি চলছে। কামাখ্যা কালিকা বঙ্গদেশ না গয়া ক্ষেত্রে গয়েশ কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায় মথুরায় মাহিষ। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। কৃষ্ণা সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। মায়ের আরতি চলছে, স্তব পাঠ চলছে মায়ের। সকলে দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন সকলে। আর আজকে আবার সাড়ে ছটায় আমি লাইভে আসছি সন্ধেবেলা, অবশ্যই সকলে চলে আসবেন। সন্ধেবেলা লাইভে আসবো, সন্ধে সাড়ে ছটায় লাইভে আসবো। জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে শিববা শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী নাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্কর মহারৌদ্রে মহাভয় ইতি ব্রহ্মনারদ সংবাদ আদ্যাস্ত্রস্তং সম্যক। তাই চলুন আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিই এবারে। আপনারা অবশ্যই দেখবেন, ভোগ দর্শন করবেন, ভোগ দর্শন করাবো আপনাদেরকে। সকলে ভালো থাকুন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটু করে দেবেন। রীতাদি চলে এসেছে। রীতাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মাকে একবার দেখে নাও। কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব নমাষ্টকং শুভং। সকলে দর্শন করে নিন একবার। ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরুর্দেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম তস্মৈ।
হ্যাঁ, আমার দেখেই তো মা অর্ডার।
সকলে ভালো থাকুন।
এখান দিয়ে খোলা, কিন্তু দেখা যাচ্ছে না, ওখান দিয়ে দেখাতে দিচ্ছে না। দেখতে পাচ্ছিস?
জয় মা, জয় মা, জয় মা। আবার দেখা হচ্ছে সন্ধেবেলা সাড়ে ছটায় লাইভে আসছি, সকলকে ভিডিও দিচ্ছি, দেখবেন।